আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি আদর্শ ব্যাকটেরিয়ার গঠন নিয়ে। তো ব্যাকটেরিয়াকে আমরা বলি একটি আদিকোষী অণুজীব। অণুজীব কেন? কারণ এদেরকে দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে, এই জন্যে। আর আদিকোষী কেন বলি? কারণ আদি মানে হচ্ছে প্রাচীন, অ্যানসিয়েন্ট, তাই না? তাহলে আমরা তো প্রকৃতকোষী, মানে আমাদের যে নিউক্লিয়াস, আমাদের যে কোষ, এটি হচ্ছে সুগঠিত, কিন্তু ব্যাকটেরিয়ার যে নিউক্লিয়াস এটি সুগঠিত নয়। এই জন্যে আমরা ব্যাকটেরিয়াকে বলি একটি আদিকোষী অণুজীব। এখন আসো এর বিভিন্ন গাঠনিক উপাদান সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমেই এটি হচ্ছে ব্যাকটেরিয়ার ফ্লাজেলা। আমরা ফ্লাজেলা কোথায় পড়ছি? পড়ছি শুক্রাণুতে। শুক্রাণুর লেজে থাকে কি? এটি ফ্লাজেলা। এই ফ্লাজেলার কাজ কি ছিল শুক্রাণুতে? কাজ ছিল শুক্রাণু নিক্ষিপ্ত হওয়ার পর এটিকে ডিম্বাণু পর্যন্ত নিয়ে যাওয়ার জন্যে এই শুক্রাণু তাকে মুভমেন্টে হেল্প করত। অর্থাৎ এই শুক্রাণুর এই যে টেল, অর্থাৎ যে ফ্লাজেলা, এই ফ্লাজেলা দিয়ে সে সাঁতার কাটতে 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 ডিম্বাণুর কাছে পৌঁছে যেত। ঠিক ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও ফ্লাজেলার একই রকম কাজ। সে কি করে? ব্যাকটেরিয়ার মুভমেন্টে হেল্প করে। এই ফ্লাজেলা তৈরি হয় একটি স্পেসিফিক প্রোটিন দিয়ে, যে প্রোটিনের নাম হচ্ছে ফ্লাজেলিন। আর এই ফ্লাজেলার আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে এটি কোনো বস্তুর সঙ্গে ব্যাকটেরিয়াকে লেগে থাকতে সাহায্য করে। তো এই যে লেগে থাকতে সাহায্য করে, আরও একটা জিনিস আছে, সেটিকে বলা হয় পিলি, ব্যাকটেরিয়ার পিলি। এই পিলি তৈরি হয় পিলিন নামক প্রোটিন দিয়ে, যেটি একটি ব্যাকটেরিয়াকে অন্য ব্যাকটেরিয়ার সঙ্গে বা শরীরের অন্য অংশের সঙ্গে লেগে থাকতে সহযোগিতা করে। দেন আসো স্লাইম স্তর বা ক্যাপসুল। ব্যাকটেরিয়া সবার বাইরে এই যে লেয়ারটা, এই লেয়ারটাকে আমরা বলবো ব্যাকটেরিয়াল ক্যাপসুল। ক্যাপসুলের কাজ কি? যেহেতু সে সবার বাইরে আছে, সে ব্যাকটেরিয়াকে প্রোটেকশন দিবে, ব্যাকটেরিয়াকে তার এনভায়রনমেন্ট থেকে, পারিপার্শ্বিক বিভিন্ন রকম প্রতিকূল অবস্থা থেকে ব্যাকটেরিয়াকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? এই ক্যাপসুলের। এবং দুঃখের বিষয় হচ্ছে যে সমস্ত ব্যাকটেরিয়ার বাইরে ক্যাপসুল থাকে, ওই সমস্ত ব্যাকটেরিয়াকে আমরা অ্যান্টিবায়োটিক দিয়েও মাঝে মাঝে কিল করতে পারি না। তারপর আসো প্লাজমা মেমব্রেন। আমরা জানি প্রত্যেকটা সেলের যেমন একটা কাভারিং থাকে, যেগুলোকে আমরা বলি সাইটোমেমব্রেন, তেমনি এই ব্যাকটেরিয়ারও যে কাভারিং, ভিতর দিয়ে এই যে কাভারিংটা, এটাকে আমরা বলি প্লাজমা মেমব্রেন। এর কাজ কি? এর কাজ হচ্ছে এর ভিতরে যত সাইটোপ্লাজম আছে বা প্রোটোপ্লাজম আছে, প্রোটোপ্লাজমীয় অঙ্গাণু আছে, সেগুলোকে ধরে রাখা। দেন আসো মেসোজোম কি? মেসোজোম হচ্ছে, দেখো এই যে প্লাজমা মেমব্রেন, তারা লম্বা হয়ে আছে, কিন্তু এইখানে কি হয়েছে? এইখানে প্লাজমা মেমব্রেন একটু ভিতরের দিকে ভাঁজ হয়ে গেছে, তাই না? এই যে ভিতরের দিকে ভাঁজ হয়ে গেল, এই ভাঁজটাকে আমরা বলবো মেসোজোম। তাহলে মেসোজোমের ইম্পর্টেন্সটা কি? মেসোজোমের ইম্পর্টেন্স হচ্ছে যে কোষ বিভাজনে সাহায্য করে। যেমন এই মেসোজোম ভাঁজ হতে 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 যায়, যখন অনেক ভাঁজ হয়ে যাবে তখন দেখা যায় Bacteria পরস্পর দুই ভাগে ভাগ হয়ে যাবে। This is called the budding process of bacteria.
দেন আসো ভলিউটিন, চর্বি, হ্যাঁ, এদের সবার কাজই হচ্ছে খাবার দাবার সঞ্চয় করে বসে থাকা। অর্থাৎ এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার সঞ্চিত খাদ্য। যখন Bacteria কোনো প্রতিকূল পরিবেশে যায়, যেখানে খাবারের ঘাটতি বা খাবারের অপ্রতুলতা থাকে, তখন Bacteria তাদের ভলিউটিন বা চর্বি থেকে খাবার দাবার গ্রহণ করে। যেমন আমাদেরও তো সঞ্চিত কারখানা আছে, তাই না? যেমন যকৃৎ, আমরা যখন যা খাই তার কিছু অংশ আমরা এনার্জি হিসেবে বার্ন করি, কিছু অংশ আমাদের শরীরে সঞ্চিত থাকে। কোথায় থাকে সঞ্চিত? একটা হচ্ছে যকৃতে থাকে, একটু হচ্ছে আমাদের মাংস পেশিতে থাকে। যখন আমরা খাবার দাবার খাই না, তখন গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় এই গ্লাইকোজেনগুলো ভেঙে আবার গ্লুকোজে রূপান্তরিত হয়, যেগুলো আমাদেরকে এনার্জি সাপ্লাই করে। ঠিক ব্যাকটেরিয়ারও এই ভলিউটিন বা চর্বি এটাও সেমভাবে কাজ করে। দেন আসো cytoplasm. Cytoplasm is the liquid material of a bacteria. এই যে ব্যাকটেরিয়ার ভিতরে যত লিকুইড আছে, এই লিকুইডের ভেতরে যত অঙ্গাণু আছে, এই সমস্ত অঙ্গাণুকে ধরে রাখার কাজটা কার? সাইটোপ্লাজম। দেন আসো রাইবোজোম। রাইবোজোমটা কি? রাইবোজোম হচ্ছে প্রোটিন তৈরির কারখানাগার, তাই না? আছে সেটা হচ্ছে কি যে আমরা জানি প্রকৃত কোষীদের ক্ষেত্রে রাইবোজোম থাকে হচ্ছে 80S, আর যারা আদি কোষী তাদের ক্ষেত্রে রাইবোজোম থাকবে 70S। এই পার্থক্য শুরু আছে। আর এদের সাব ইউনিটটা কি মনে আছে? 70S এর সাব ইউনিট হচ্ছে 50S আর 30S, আর 80S এর সাব ইউনিট হচ্ছে 60S and 40S। S means Svedberg একক বা সেন্ট্রিফিউগাল একক। দেন আসো কোষ প্রাচীর। হ্যাঁ, এটা হচ্ছে the most important topic. কোষ প্রাচীরটা কি? কোষ প্রাচীর হচ্ছে ব্যাকটেরিয়ার জন্য খুবই এসেনশিয়াল ফর ব্যাকটেরিয়াল ডায়াগনোসিস। মানে একটা ব্যাকটেরিয়াকে আমরা এই কোষ প্রাচীরের গঠনের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে গ্রাম পজিটিভ Bacteria, একটি হচ্ছে গ্রাম নেগেটিভ Bacteria. যেমন বিষয়টা কি, এই কোষ প্রাচীরে একটি উপাদান থাকে যাকে আমরা বলি পেপটিডোগ্লাইকেন। এই পেপটিডোগ্লাইকেন যার লেয়ারটা পুরু থাকে তাকে আমরা বলি গ্রাম পজিটিভ Bacteria, আর পেপটিডোগ্লাইকেন লেয়ারটা যার চিকন থাকে তাকে আমরা বলি গ্রাম নেগেটিভ Bacteria. আর এই যে পেপটিডোগ্লাইকেন লেয়ারটা কার মোটা বা কার চিকন, এটা আমরা কিভাবে ডায়াগনোসিস করি বা আমরা কিভাবে বুঝতে পারি, সেটি হচ্ছে ফুলজিন রং নামে একটা রং আছে। যদি আমরা একটা ব্যাকটেরিয়াকে ধরে একটা বালতির ভিতরে ফুলজিন রং দিয়ে সেখান থেকে একটা চুপনি দিয়ে তুলি, তখন দেখবা যে ব্যাকটেরিয়াটা রংটাকে ধরে রাখতে পারে ওয়াশ দেওয়ার পরেও, ধরো ব্যাকটেরিয়াকে তুমি আবার ওয়াশ দিচ্ছ পানি দিয়ে বা সালফিউরিক অ্যাসিড দিয়ে, যদি হচ্ছে ওই ব্যাকটেরিয়াটা রং ধরে রাখতে পারে বেশি, তখন বুঝতে হবে যে তার পেপটিডোগ্লাইকেন লেয়ারটা তত বেশি পুরু, অর্থাৎ সেটা গ্রাম পজিটিভ Bacteria. আর যেটা রং ধরে রাখতে পারবে না বা কম রাখলো সেটি হচ্ছে গ্রাম নেগেটিভ Bacteria. দেন আসো কোষ গহ্বর। কোষ গহ্বরের কাজ কি? কোষ গহ্বরের কাজ হচ্ছে এর ভিতরে সে বিভিন্ন খাবার দাবার নিয়ে বসে থাকে, অথবা যখন ব্যাকটেরিয়ার কোনো বর্জ্য পদার্থ, যেমন একটা কোষের মেটাবলিজমের ফলে যে বর্জ্য তৈরি হয়, সেগুলো সে এই কোষ গহ্বরের মধ্যে সঞ্চিত রাখে। দেন আসো প্লাসমিড। প্লাসমিড হচ্ছে কি আর নিউক্লিওয়েডটা কি? নিউক্লিওয়েড আর প্লাসমিড দুইজনের কাজই হচ্ছে সেম। অর্থাৎ আমরা জানি ব্যাকটেরিয়ার ভেতরে ডিএনএও থাকে আবার আরএনএও থাকে, তাই না? এই দুজনের কাজও কিন্তু একই রকম, আবার প্লাসমিডের কাজও একই রকম। তবে যেহেতু Bacteria একটা নিম্ন শ্রেণীর অণুজীব, তাই এদের ক্ষেত্রে একটা extra copy of the round chromosome থাকে। অর্থাৎ প্লাসমিডটা দেখতে কেমন? গোলাকৃতি একটা ক্রোমোজোম। এই প্লাসমিডের কাজটা কি? কাজ হচ্ছে ব্যাকটেরিয়াকে ডিভিশন হইতে সাহায্য করে, অর্থাৎ ব্যাকটেরিয়াল কোষ বিভাজনে সাহায্য করে। ধন্যবাদ।